আজকে রবিবার, রবিবারের তৃণমূল কংগ্রেসের যিনি ঘোষিত প্রার্থী অপরূপা পোদ্দার, তাকে নিয়ে Arambagh ব্লকেও প্রচার হয়েছে। একেবারে হুড খোলা গাড়িতে নিয়ে প্রচার, মানুষের কাছে যাওয়া। আরামবাগে যারা নেতৃত্ব স্থানীয় তারা সঙ্গে ছিলেন। যিনি ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের স্বপন নন্দী, যিনি গুণধর খাড়া অর্থাৎ পঞ্চায়েত সমিতির যিনি বর্তমান সভাপতি, আরও অনেকেই ছিলেন অপরূপা পোদ্দারের সাথে।
বিধায়ক বিধায়ক
এবং অবশ্যই আমরা জানবো, আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন স্বপন নন্দী। স্বপনবাবু, আজকে যে প্রচার আপনাদের হলো সেখানে কারা কারা ছিলেন?
আমাদের ছিলেন আমাদের প্রার্থী অপরূপা পোদ্দার, বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, আমাদের ভাইস চেয়ারম্যান রাজেশ চৌধুরী থেকে আরম্ভ করে গুণধর খাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য শিশির সরকার থেকে আরম্ভ করে যুব সভাপতি পলাশ রায় থেকে আরম্ভ করে অঞ্চল সভাপতি আমাদের ওই নজিবর রহমান থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন ওই অনন্ত থেকে আরম্ভ করে সুনীল সামন্ত থেকে আরম্ভ করে জগন্নাথ দাস থেকে আরম্ভ করে ওই অঞ্চলের প্রধান উপপ্রধান মেম্বাররা থেকে আরম্ভ করে কয়েক হাজার মানুষ আজকে অপরূপা পোদ্দারের সাথে রোড শোতে পা মিলিয়েছিল। Mayapur এক নম্বর অঞ্চলে মুথরাঙ্গা থেকে আমাদের আরম্ভ হয়েছিল।
স্বপনবাবু, আপনি মাঝখানটায় ছিলেন না কদিন, যেটা শুনছিলাম যে আপনি বাইরে ছিলেন। আরামবাগে প্রচার নিয়ে কিন্তু একটা খামতি ছিল যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, অনেকদিন হলো, কিন্তু প্রচারে সেভাবে দেখা যাচ্ছিল না। আজকে যেভাবে দেখা যাচ্ছে এই রকম প্রচার এর আগে সেরকম হচ্ছিল না। কেউ কেউ বলছেন যে তৃণমূলের অন্দরে কোথাও একটা দ্বন্দ্ব কাজ করছে, অনেকে বসে যাচ্ছেন, কারণ গত পঞ্চায়েত নির্বাচনে তাদেরকে কোন রকম গুরুত্ব দেওয়া হয়নি এবং স্বপন নন্দী নাকি গুরুত্বটা তাদের কমিয়েছেন, এরকমই বলা হচ্ছিল। কি বলবেন?
এটা আপনাদের মিডিয়ার প্রচার, আমাদের কিছু কৌশল থাকে, আমাদের সেই কৌশল আমাদের মনে করুন একটা গাড়ি সে কি সবসময় একবারে হান্ড্রেডে ছুটবে? কখনো তাকে ব্রেক করতে হয়, কখনো দশে, কখনো বিশ, কখনো ফর্টি, কখনো ষাট, কখনো আবার দাঁড়াতে হয়। এ তো একটা ভোটের কৌশল। সেই কৌশল অনুযায়ী আমাদের এবারের লোকসভা নির্বাচনে প্রতিবারের মতো এবারও আমরা সেইভাবে সেই কৌশল করে চলছি। যে আমি আমি নাই বলে যে কোনো নয়, আমি কে, আমি আমি কিছু নয়, আমার দল, আমার দলের সব কর্মীরা, নেতৃত্বরা সকলে বিভিন্ন স্টাইলে বিভিন্ন আমাদের কৌশল করে, যেভাবে আমাদের দলের কৌশল করে আমরা এ করছি সেইভাবে আমরা প্রচার করছি।
যেমন আপনি আপনি অনেকের
যেমন কিছু পোকা আছে, কিছু তাকে খালি চোখে দেখা যায়, আর কিছু অদৃশ্য তাকে সেই আপনার সে ইয়ে দিয়ে দেখতে হয়, আপনার ওই যে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, তেমনি আমাদের কিছু প্রচারেরও তো এই ধরনের কিছু আছে।
অনুবীক্ষণ।
আন্ডারগ্রাউন্ড যখন প্রচার হবে তখন তো আপনারা হই হইটা দেখতে পারবেন না। আমাদের প্রচার সবসময় আমরা তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে আমরা মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি।
স্বপনবাবু যে নামগুলো বললেন সেখানে তো একজনের নাম শোনা যাচ্ছে না এবং তিনিও বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, শেখ সেলিমের নাম। তিনি কি প্রচারে থাকছেন না? তাকে প্রচার কমিটিতে রাখ
না, কে বলছে? সেলিম আমাদের নেতা, তিনি বিভিন্ন কালকেও তিনি খানাকো পুরশুড়েতে গেছেন, ওনারা নেতৃত্ব আমাদের সব জায়গাতেই আছে। কে বলছে আপনারা? এইটা আপনাদের রটনা। শেখ সেলিম পুরোদমে দলের হয়ে প্রচার করছে। এই যে আমাদের অপরূপা পোদ্দার এলো যেদিন নপাড়াতে, সেদিন আমাদিকে সেলিম নেমন্তন্ন করেছিল যে ওই ওই এরিয়াতে যেতে, সেখানে বিধায়ক গেছে, অপরূপা পোদ্দার গেছে, আমি গেছি, আমাদের সব নেতৃত্বরা গেছে। কে বলছে এটা?
উনি উনি একটা একটা সময় ক্ষোভ প্রকাশ করেছেন ওনাকে নাকি প্রচার নির্বাচনী কমিটিতে রাখা হয়নি এই নিয়ে।
না না, কমিটি আপনাদের আপনাদেরকে একটা কথা বলি, আমাদের আমাদের নেত্রী, আমাদের দলের সর্বময় কর্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যখন যেভাবে আমাকে, যাকে যেভাবে কাজ দেন, হয়তো আমাকে একটা কাজ দিচ্ছে, সেলিমকে বলছে তুমি অমুক কাজটা করো, হয়তো বিধায়ককে বলছে তুমি অমুক কাজটা করো, রাজেশকে বলছে যে তুমি অমুক কাজটা করো, কি পলাশকে বলছে তুমি অমুক কাজটা। আমাদের তো বিভিন্ন টাইপ অফ কাজ, আর যাকে যেরকম ভাবে আমাদের নেত্রী দলের নির্দেশ অনুযায়ী আমাদের জেলার প্রেসিডেন্ট আছেন আমাদের তপন দাশগুপ্ত, কার্যকরী আমাদের সভাপতি, আমাদের আরামবাগের যার উপর দায়িত্ব আছে আমাদের মন্ত্রী অসীমা পাত্র মহাশয় আছেন, তারা যখন যেভাবে যাকে যেভাবে কাজ দিচ্ছেন, কাকে যেমন মনে করুন দীপক আছে, তাকে বলছে যে তুমি ওই সুবিধার এটা দেখো, কাকেও বলছে তুমি নিউটু আছে, তাকে বলছে তুমি প্রচারের এটা দেখো, খোকন আছে তাকে বলছে তুমি আইএনটিসির এইটা দেখো, বিভিন্ন ভাবে হ্যাঁ সেইভাবে করছে। সেলিম আমাদের নেতা, তাকেও তো তাকেও তো আমাদের নেত্রী নেত্রী আমাদের দলের তরফ থেকে তাকেও তো কর্মসূচি দিয়েছে, তিনিও কাজ করছে। তিনিও কালকে আপনারা জানেন যে পুরশুড়োর একটা অঞ্চল রাত্রি এগারোটা পর্যন্ত তিনি সেখানে ছিলেন দলের কাছে।
ওকে, অর্থাৎ আপনি বলছেন বিভাজন বলে কিছু নেই। অসংখ্য ধন্যবাদ।
না না, তৃণমূল কংগ্রেসের বিভাজন বলে নাই, এটা আপনাদের মিডিয়া এক ধরনের মিডিয়া এই ধরনের প্রচারটা করে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তৃণমূল নেতা স্বপন নন্দী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার শফিকুল ভাই, নমস্কার।